আগামী দিনে কুর্মী আন্দোলনকে দিকে দিকে ছড়িয়ে দিতে, কুর্মী আন্দোলনকে প্রত্যেকটা কুর্মীর ঘরে ঘরে পৌঁছে দিতে, আমাদের জাতিসত্তার আন্দোলনের প্রতি যেভাবে সরকারের দমন পীড়ন নীতির প্রতিবাদে আগামী দিনে কুর্মী জাতির সমস্ত মানুষকে একজোটবদ্ধ করার লক্ষ্যে এবং দশই মার্চ গণনির্ধারে ঐতিহাসিক কুর্মী
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
সরকারের যে উদাসীনতা তার প্রতিবাদে কুর্মীর আন্দোলনকে ঘরে ঘরে পৌঁছে দিতে, চূড়াশাল পর্যন্ত পৌঁছে দিতে, বিশেষ করে আমাদের মা মাসি কাকি জেঠি বোন ভাই বন্ধু যুব সমাজের কাছে পৌঁছে দিতে আজকের এই পদযাত্রায় সকলে দলে দলে অংশগ্রহণ করুন। জয় গুরু! সকলে স্লোগান দেবেন, জয় গুরু! দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, জাগো কুর্মী, জাগো কুর্মী। কুর্মী জাতিকে একটি তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে কুর্মী আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই কুর্মী জাতিকে একটি তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে কুর্মী আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই কুর্মী আন্দোলনকে দিকে দিকে ছড়িয়ে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কুর্মী আন্দোলনকে ঘরে ঘরে পৌঁছে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কুর্মী আন্দোলনকে চূড়াস্থলে পৌঁছে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কুর্মী আন্দোলনকে জনে জনে পৌঁছে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কুর্মী আন্দোলনকে ঘরে ঘরে পৌঁছে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই কেস দিয়ে কুর্মী আন্দোলনকে দমানো যায় না, যাবে না। এই কেস দিয়ে কুর্মী আন্দোলনকে দমানো যায় না, যাবে না। মিথ্যা মামলায় ফাঁসিয়ে কুর্মী আন্দোলনকে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না,
কুর্মী আন্দোলনকে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
দুনিয়ার কুর্মী,
এক হও,
দুনিয়ার কুর্মী,
এক হও,
কুর্মী জাতির প্রতি দমন পীড়নের প্রতিবাদে সমস্ত মানুষ এক
এক হও, এক হও।
এই কুর্মী জাতির জাতিসত্তার আন্দোলনের দমন পীড়নের প্রতিবাদে সমস্ত মানুষ এক
এক হও, এক হও,
এই সরকারের দমন পীড়ন নীতির প্রতিবাদে সমস্ত কুর্মী এক।
এক হও, এক হও,
দুনিয়ার কুর্মী,
এক হও,
দুনিয়ার কুর্মী,
এক হও। জয় রাম, জয় রাম।
কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য
জিন্দাবাদ, জিন্দাবাদ,
কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের পদযাত্রায় দলে দলে
যোগ দিন, যোগ দিন,
আজকের পদযাত্রায় দলে দলে
যোগ দিন, যোগ দিন,
কুর্মী আন্দোলনকে ঘরে ঘরে পৌঁছে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
কুর্মী আন্দোলনকে ঘরে ঘরে পৌঁছে দিতে আজকের পদযাত্রায় দলে দলে
যোগ দিন, যোগ দিন।
দমন পীড়ন করে কুর্মী আন্দোলনকে রোকা যায় না, যাবে না।
যায় না, যাবে না,
দমন পীড়ন করে কুর্মী আন্দোলনকে রোকা যায় না, যাবে না।
যায় না, যাবে না,
কেস দিয়ে মামলা দিয়ে হামলা করে কুর্মী আন্দোলনকে রোকা যায় না, যাবে না।
যায় না, যাবে না,
মামলা করে হামলা করে কেস দিয়ে কুর্মী আন্দোলনকে রোকা যায় না, যাবে না।
যায় না, যাবে না। এক হও, এক হও।
আগামী দশই মার্চ, আগামী দশই মার্চ পুরুলিয়া জেলার হুলহুলি
একেবারে ওদের পাড়াটা এই
ওই দিক ওদিক দিয়ে তো আছে না, এদিক দিয়ে ওদিকে যাবে না, না আর সোজাটা সোজাটা দুটো ঘর আছে।
এই দিক থেকে যাবো, এই দিক যাবো রে, এই দিক ওই যে পরে গেল।
দমন পীড়ন নীতি চালাচ্ছে, তার প্রতিবাদ চালাতে আমরা পদযাত্রা সহকারে প্রত্যেকটা কর্মী কর্মী ঘরে আছে পৌঁছে প্রত্যেকটা মানুষের কাছে জানাতে চাই, আগামী দিনে আমরা যে সংগঠিত হয়ে আমাদের যে ঐতিহাসিক সমাবেশ সেখানে।
সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা সরকারের কাছে দেখান দিতে কর্মীর ক্ষমতা তার লক্ষ্যে আমরা আমাদের পদযাত্রা
জয় গরম, জয় গরম।
দিকে দিকে কুর্মী আন্দোলন চলছে, চলবে। গ্রামে গ্রামে কুর্মী আন্দোলন চলছে, চলবে। ঘরে ঘরে কুর্মী আন্দোলন চলছে, চলবে। হামলা করে মামলা দিয়ে কেস দিয়ে কুর্মী আন্দোলনকে রুখা যায় না, যাবে না। মামলা করে কেস দিয়ে কুর্মী আন্দোলনকে রুখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আগামী দিনে কুর্মী আন্দোলনকে তীর গতির লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে ওই পদযাত্রায় দলে দলে যোগ দিন। কুর্মী আন্দোলনকে তীর বেগে এগিয়ে নিয়ে যেতে এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, জাগো কুর্মী, জাগো কুর্মী, দুনিয়ার কুর্মী। আমাদের পদযাত্রা একটার পর একটা গ্রাম ছাড়িয়ে এগিয়ে চলেছে। আমরা রানীবাঁধের মহলা থেকে যে পদযাত্রা শুরু করেছি, আমাদের পদযাত্রা এখন পুনসা গ্রামে চলছে। আমরা পুনসা গ্রামের সমস্ত মা, মাসি, কাকি, জেঠি, ভাই, বন্ধু, বহিন, কাকা, খুড়া, আপোষ, কুটুম, ভাই, ভায়াত সকলকে সকলের কাছে অনুরোধ, আপনারা এভাবে কুর্মী আন্দোলনকে এগিয়ে নিয়ে চলুন। আমরা আগামী দিনে আমাদের লক্ষ্যে গিয়ে পৌঁছাবো।